শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাইর থেকে আনা যায় তাহলে তাহলে শরীফ খামোশ থাকি খামোশ থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি শরীয়তকে বোঝার চেষ্টা করি উপলব্ধি করার চেষ্টা করি অন্যায় শরীফ সব ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত আর চিটাগাং যে এডভোকেটকে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ তার রক্ত আল্লাহর কাছে রক্ত যার খুন হওয়ার পরে অন্যায় খুন হওয়ার পরে পুরো দেশ একসাথে জেগে উঠে তার রক্ত আল্লাহর কাছে রক্ত আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই প্রতিবাদ করার কেউ নাই কোনো সাংবাদিকও উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে তার রক্ত আল্লাহর কাছে রক্ত এই জন্য আল্লাহ রাব্বুল আলমিন অন্যায় হত্যার যে শাস্তি কেশাস যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেশাস কেশাস শব্দের অর্থ মানে বরাবর ছাড়াবর সমতা আছে এটার মধ্যে কি আছে সমতা আছে আল্লাহর কাছে সব বরাবর আল্লাহ আমাকে হায়াতে রাখলে ইনশাল্লাহ কোনোদিন বলবো সাংবাদিকদের দায়িত্ব কাকে বলে সাংবাদিক সাংবাদিকতা ইসলাম এ বিষয়ে কি নির্দেশ দিয়েছে কোরআন কি আছে ইনশাআল্লাহ দিন বলবো যারা পেশাদার সাংবাদিক তারাও বুঝে তারাও বুঝে কিন্তু নিজের বিবেক মোতাবেক চলে না নিজের বিবেক মোতাবেক যদি চলত তো সাংবাদিকতার মাধ্যমে সমাজ এর মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আনা অনেক সহজ যদি সাংবাদিকরা কোরআন পড়ে নবীজির হাদিস পড়ে নবীজির সিরাত পড়ে তাহলে সাংবাদিকতার রূপরেখায় পরিবর্তন হয়ে যাবে অন্যের ইশারায় যদি চলে তো এটা সাংবাদিকতা হলো এখন ভাবটা এমন হয়ে গেছে সাংবাদিকতা মানে হলো একটা ক্যামেরা লাই লা হাইল্লা লাই লাহাই লাল্লা ইয়েও লাকুম দী নাকুম ওয়াৎমন্ তো আলাইকুম নির্মতি ওরাউই তুলাকুমল ইসলাম আদী না আল্লাহ রব্বুল আলমিন যে আমাদেরকে পূর্ণাঙ্গ শরীয়ত দিয়েছেন এই শরীয়তের মধ্যে শান্তি এবং নিরাপত্তার জন্য শৃঙ্খলার জন্য অনেক বিধান আছে অনেক বিধান আজকে আমরা দুটি বিধানের কথা আলোচনা করব ইনশাআল্লাহ একটি বিধান হলো কেসাস আরেকটি বিধান হলো হুদুদ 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 শব্দটা হাদ্দুন শব্দের বহু বচন হাদ্দুন হাদ্দুন অর্থে হল যেটা বিরত রাখে ইসলামের যেই দণ্ডবিধি ওটার নাম হলো হুদুদ নামেই শব্দটাই এমন হদুদ মানে হল যেটা অন্যায় থেকে অবিচার থেকে বিরত রাখে যে ব্যবস্থা অন্যায় থেকে বিরত রাখে অশ্লীলতা থেকে বিরত রাখে সেই ব্যবস্থার নাম হলো হদুদ ইসলামের দ্বন্দ্ববিধির নামে হলো হদুদ হদুদ এবং তাজির কি কি খুব বেশি না দু তিনটা বিধান যদি সৎ সাহস নিয়ে হিম্মত করে কোনো দেশের সরকার ওটা বাস্তবায়ন করে এক দুইবার বাস্তবায়ন করলেই পুরো দেশ ঠিক চুরির শাস্তি হলো হাত কেটে দেওয়া চুরির শাস্তি হাত কেটে দেওয়া ওই হাতের কবজা পর্যন্ত ডান হাত কেটে দেওয়া এরপর তো আর চুরি করবে না তারপরও যদি কোনো হতভাগ এরকম থাকে কোনো হতভাগ আছে পরে আবার চুরি করলো বাম হাত কাটো এক দুটা অপরাধের মধ্যে চুরির অপরাধে এই শাস্তি প্রয়োগ করেন দেখবেন দেশে কিভাবে শান্তি ফিরে আসে জিনার শাস্তি জিনার শাস্তি একশো দোররা একশো ব্যাগ কিন্তু আল্লাহর দেওয়া বিধান ওটা প্রয়োগ করেন মায়দা উপকার কি পরিমাণ হবে সেটা তো ওই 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 বিধান প্রয়োগ করেই করলে দেখা যাবে এক দুই জায়গায় প্রয়োগ হবে পুরা দেশ অশ্লীলতামুক্ত মা বোনদের ইজ্জত আব্র নিরাপদ আর যদি দুর্ভাগ্যবশত বিবাহিত হয়েও এমন অশ্লীল কাণ্ড ঘটারও তাইলে পাথর নিক্ষেপ করে ওদেরকে শাস্তি দাও মৃত্যুদণ্ড কিন্তু পাথর নিক্ষেপ করে রজম যেটাকে বলা হয় আল্লাহ রবুল আলমিন বলেছেন ওলা তা রাফাতুন ওলা তা খুজকুম ফি হিমা রাতুন ফি দিন নূরে জিনাকারী জিনাকারিনীর শাস্তির উল্লেখ করার পর আল্লাহ বলেছেন আল্লাহর এই বিধান প্রয়োগ করার ক্ষেত্রে তোমাদের মধ্যে যাতে কোনো দয়া মায়া কাজ না করে এত কঠিন অপরাধ ঘটালো এখন তোমার মধ্যে দয়া কাজ করতেছে আরে ভুল করে ফেলেছে মাফ করে দেওয়া থাক না না এরকম করলে পুরা সমাজ নষ্ট হবে এখানে। এখানে দয়া দেখাও না এখানে কঠোরতা দেখাও আল্লাহর বিধান আল্লাহর শাস্তি প্রয়োগ করো আল্লাহ যে বিধান দিয়েছেন যে শাস্তির বিধান দিয়েছেন ওটা প্রয়োগ করো প্রয়োগ করলে দেখবা সমস্ত মা বাবনের ইজ্জত রক্ষা হবে আর কি আছে দ্বন্দ্ববিধি মদ খেলো মদ খেয়ে মাতাল মদ খেয়ে এসে এটা যদি প্রমাণিত হয় তাহলে আশি ডোরা আশীর্বাদ লাগাও এই তো স্যার আরো আছে কিছু দুধ যেটা একবারে আল্লাহর পক্ষ থেকে নবী করিম সাল্লা আলমের পক্ষ থেকে নির্ধারিত করে দেওয়া চোরের হাত কাটা আর জিনার মধ্যে যদি বিবাহিত হয় তাহলে পাথর নিক্ষেপ করো আর যদি অবিবাহিত তাহলে একশো বেত লাগাও এখন অনেক বুদ্ধিজীবী আসে ইসলামের এই দ্বন্দ্বীটিকে বললে এটা অমানবিক আর গাজাতে ওই ঘরে কাশ্মীরে আরাকানে সব জায়গায় নারী শিশু অসামরিক মানুষকে নারী শিশুকে হত্যা করো এটা হলো মানবিক বলেন নাউজুবিল্লা যিনি খালেক যিনি মালেক যিনি রব্বুল আলমিন তার দেওয়া বিধান বড় আল্লাহর কোরআন হাদিস নবীজির সিরত সেটাকে তোমরা অমানবিক বলো মানবতার মানবতার স্রষ্টা খালিক যিনি তিনি দিয়েছেন বিধান ওটাকে বলো অমানবিক আর তোমরা শয়তান আর নফসের পিছনে পড়ে অন্যায় করতে থাকো জুলুম করতে থাকো সেটা হলো তোমাদের কাছে মানবতা বলেন নিল্লা হ্যাঁ ইসলামের আরেক দ্বন্দ্ববিধি যেটার অনেক বড় ভূমিকা সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার নিরাপত্তা ফিরিয়ে আনার সেটা হলো যারা ডাকাতি করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষের যান মালের জন্য যারা হুমকি হয়ে থাকে সমাজের মধ্যে

পাঁচ নম্বর চোরার পাঁচ নম্বর চোরার তেত্রিশ নম্বর আয়াত এখানে এবং এখানে বিধান একসাথে এসেছে অন্যায় হত্যা অন্যায় হত্যার বিধান পেশাস আর من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا ولقد جاءتهم رسلنا بالبينات ثُمَّ إِنَّ كَثِيرًا مِنْهُمْ بَعْدَ ذَلِكَ فِي الْأَرْضِ لَمُسْرِفُونَ إِنَّمَا جَزَاءُ الَّذِينَ يُحَارِبُونَ اللَّهَ وَرَسُولَهُ وَيَسْعَوْنَ فِي الْأَرْضِ فَسَادًا أَنْ يُقَتَّلُوا أَوْ يُصَلَّبُوا أَوْ تُقَطَّعَ أَيْدِيهِمْ وَأَرْجُلُهُمْ مِنْ خِلَافٍ أَوْ يُنْفَوْا مِنَ الْأَرْضِ ذَلِكَ لَهُمْ خِزْيٌ فِي الدُّنْيَا وَلَهُمْ فِي الْآخِرَةِ عَذَابٌ عَظِيمٌ ইল্লাদিন তাবু মিন কাবলিয়ান তক্দিৰ আদাই ফালমু আল্লাহ রব্বুল আলামিন বিধান দিয়েছেন কি মান কাতলা নাফ বিজাই রিনাফস অন্নাবে কাকে হত্যা করা হলো সে অন্য কাউকে হত্যা করে নাই তারপরে তাকে হত্যা করে দিলা সে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই তারপরেও তাকে হত্যা করে দিলে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা হারাম কবি রাগুনা যদি কেউ এই কাজ করে ফকা আন্নামা পাতালান্না আছে জামিয়া একজনকে হত্যা করলা এটা আল্লাহর দরবারে আল্লাহ ধরে নেবেন যে তুমি সবাইকে হত্যা করলা কারণ তোমাকে দেখে দেখে এটা এই ভুল পথা এই অন্যায় কথা সমাজের মধ্যে ও মুখোমুখি মেরে দিয়েছে তো আমিও আজকে একে মেরে দিই আর একজন বললো আমিও মেরে দিই আর যদি এরকম একজন আরেকজনকে মারার পরে বিচার হচ্ছে না বছরকে বছর পার হয়ে যাচ্ছে বিচার হচ্ছে না পেশাস নেওয়া হচ্ছে না তাইলে এই অপরাধীরা আরো সুযোগ পাবে কিনা ওমান আহিয়া হা ফাঁকা আন্না মা আহিয়ান্না আসা জমিয়া একজনকে তুমি দিনটা রাখলা কোনো জুলুম করো না অন্যায় করো নেই থাক মা হাইয়ান্না তাহলে তুমি সবার জীবন যাতে সুন্দর হয় সেটা নিয়ে ফিকির করলা সেই স্বভাব পাবে তুমি অন্যায় হত্যা থেকে বিরত থাকো তুমি সবার সুন্দর হায়াত সুন্দর জীবনের স্বভাব আল্লাহ তোমাকে দিবেন আর একজনকে অন্যায়ভাবে হত্যা করবে সেটার পাপ এত কঠিন এত ভয়াবহ যে একজনকে হত্যা করা মানে তুমি মনে যেন সবাইকে হত্যা করলে ওলা যা হুম রসুল বৈজিনাথ সুমাইনা কাসীরা মিনহুম বাদা যালিকা ফিল আরদি লা মুসরিফুন আর আল্লাহ তাআলা বিধান তো দিয়ে রেখেছেন আল্লাহর রাসূলগণ নবীগণ আগের নবীগণও এবং রাসূলগণ এই বিধান দিয়ে গিয়েছেন সবাইকে আল্লাহর পক্ষ থেকে এই বিধান শুনিয়েছেন পৌঁছে দিয়েছেন সবাইকে কিন্তু যারা আল্লাহর হেদায়েত গ্রহণ করে না নবীদের হেদায়েত গ্রহণ করে না তারা তো বারবারই করতেই থাকে ইননা মা জাযাউল্লাযিনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু আর যারা জমিনের মধ্যে আল্লাহর সঙ্গে যুদ্ধে নামে আল্লাহর রসুনের সঙ্গে যুদ্ধে নামে মানি তাদের কাছে আল্লাহর কোরআনের কোনো দাম নাই আল্লাহর বিধানের কোনো দাম নাই নবীজের হাদিস এবং সিরতের কোনো কি নাই দাম নাই আল্লাহর হেদায়ত একদিকে তারা যায় আরেক দিকে এবং মানুষকে কোরআন হাদিসের বিরোধিতা করার উপর উদ্বুদ্ধ করতে থাকে এটাই তো সমাজের মধ্যে বিশৃঙ্খলা সবচেয়ে বড় বিশৃঙ্খলা তো এটা যে মানুষকে শরীয়তের বিরুদ্ধে কোরআন হাদিসের বিরুদ্ধে মানুষকে ইয়ে করা ওয়াসাউনা ফিলার দি ফাসাদা জমিনের মধ্যে ফাঁসার সৃষ্টি করে আজকে এখানে ডাকাতি কালকে ওখানে ডাকাতি আজকে একে হত্যা করলো কালকে ওকে হত্যা করলো আজকে এই গাড়িতে আগুন লাগালো কালকে ওই গাড়িতে আগুন লাগালো আজকে এখানে এই ভবনে আগুন লাগালো কালকে ওই ভবনে আগুন লাগালো এরকম যারা আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের শাস্তি হলো আইন কর্তেলুকত্তেলু আল্লাহর জমিনের সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী হল হলো যে ইমান এনেছে মুসলিম কিন্তু এরপরে ঘোষণা দিয়ে মোরতাজ হয়ে গেছে ঘোষণা দিয়ে কি হয়ে গেছে মোরতাদ হয়ে গেছে কালিমা পড়েছে ইসলাম গ্রহণ করেছে যারা মোরতাজ হয় তারা সাধারণত এরকম দুষ্টমি করেই ইসলাম গ্রহণ করে এরপরে মোরতাদ হয়ে যায় বোঝানোর জন্য মানুষকে যদি এটা ভালো ধর্ম হতো নওয়াজবিল্লা নজুবিল্লা এটা ভালো ধর্ম হলে এই লোককে আর মোরতাদ হতো ইসলাম থেকে ফিরে যেত ও ইসলাম থেকে ফিরে যাচ্ছে অন্য ধর্ম গ্রহণ করছে মানে ইসলামের সমস্যা আছে বলেন নাউজুবিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন এই তামাশা বরদাস্ত করেন না যে ইসলাম গ্রহণ করলো মুসলিম হলো এরপরে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গেল সে সমাজের মধ্যে সবচেয়ে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী তার শাস্তি হল আইন তার দণ্ডবিধি তার দণ্ডবিধি কি তাকে হত্যা করা হবে এই হত্যা এই হত্যার এই বিধান প্রয়োগ করা কার দায়িত্ব সরকারের দায়িত্ব জনগণ আইন হাতে উঠাবে আইন হাতে নেবে না জনগণ কখনো আইন হাতে নেবে না কার দায়িত্ব সরকারের দায়িত্ব এরকমভাবে অন্য যারা যেভাবে জমিনি বিশৃঙ্খলা সৃষ্টি করে যেটা আমি একটু আগে বললাম ডাকাতি করে হ্যাঁ এখানে একে আহত করলো ওখানে ওকে আহত করলো এখানে মানুষের রাস্তা বন্ধ করে দিল বিভিন্নভাবে যে যেভাবে আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে যা মানুষের জান মালের ইজ্জত আব্রোর জন্য যে লোক হুমকি সে হলো বিশৃঙ্খলা সৃষ্টিকারী আল্লাহ বলছেন ওদের শাস্তি এক হত্যা করে দাও খিলাফ হাত কেটে দাও ডান হাত বাম পাও ডান পাও বাম হাত এরকম হাত কেটে দাও বা তাদেরকে তাদেরকে জেলখানা ঢুকাও কোথায় ঢুকাও জেলখানা ঢুকাও দু থাকতে দিও না এখন কি হয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলে আবার জামিন পায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে অন্যভাবে জেলে ঢুকে জামিন পায় না হয় কিনা এরকম ঘটনা আছে কিন্তু বহুত বড় অপরাধী টারী জেলে ঢুকে জামিন পেয়ে যায় জামিন পেয়ে বেরো বিদেশে চলে যায় হত্যা করে বিদেশে চলে যায় হত্যাকারীদের মজিবুর রহমান শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাহির থেকে আনা যাবে খামোশ খামোশ থাকি খামোশ থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি শরীয়তকে বোঝার চেষ্টা করি উপলব্ধি করার চেষ্টা করি সব অন্যায় অন্যায় শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত আর চিটাগাঙ্গে যে এডভোকেটকে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ তার রক্ত আল্লাহর কাছে রক্ত যার খুন হওয়ার পরে অন্যায় খুন হওয়ার পরে পুরো দেশ একসাথে জেগে উঠে তার রক্ত আল্লাহর কাছে রক্ত আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই প্রতিবাদ করার কেউ নাই কোনো সাংবাদিকও উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে তার রক্ত আল্লাহর কাছে রক্ত এই জন্য আল্লাহ রব্বুল আলমিন অন্যায় হত্যার যে শাস্তি কেশাস যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেসাস। পেশা শব্দের অর্থ মানে বরাবর সরাবর সমতা আছে এটার মধ্যে কি আছে সমতা আছে আল্লাহর কাছে সব বরাবর সব বরাবর আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু নবীদের পরে যার চেয়ে উত্তম ব্যক্তি সূর্য দেখে নাই সে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান শাস্তি এক শাস্তি এক আবু বকর সিদ্দিক রাজিউল্লা তালের মতো নবীর পরে তার মতো আর মানুষ হয় না কিন্তু কথার কথা বলছি তার মতো কাউকে কেউ হত্যা করল সেখানেও যে হত্যাকারী শুধু তার থেকে কে নেওয়া হবে তাকেই বিচার হিসাবে হত্যা করা হবে একজনের জন্য দর্জন নয় একজনের জন্য দশজন আর একবারই সাধারণ যে তার ব্যাপারও যে হত্যা করেছে যত বড় সম্মানী ব্যক্তি হোক সে সমাজে যে হত্যা করেছে তাকে বিচারে আনতে হবে তাকে হত্যা করবে তার পরিবর্তে এই না উনি যেহেতু বোধ বড় মানুষ ওনাকে মাফ করে দেওয়া হোক ইসলামী শরীয়তে এসব নাই প্রধান বিচারপতি বিচারপতি বিচারের আওতার বাহিরে প্রেসিডেন্ট বিচারের আওতার বাহিরে প্রধান উপদেষ্টা বিচারের আওতার আওতার বাহিরে ইসলামে এসব বিধান নাই সবাই সমান আল্লাহর কাছে সবার রক্ত বরাবর সবার রক্ত বরাবর একজনের বলা বদলায় দুজন নয় হ্যাঁ দুজন যদি হত্যার মধ্যে শরিক হয় দুজন না দশজন জন একশো জন যদি হত্যার মধ্যে শরিক থাকে সবার মৃত্যুদণ্ড কিন্তু হত্যা করেছে একজন কিন্তু যাকে হত্যা করে দেশে বড় ব্যক্তি হওয়ার কারণে আরো দশজনকে সাথে হত্যা করে দেওয়া হবে হারাম দুজনকে হত্যা করে দেওয়া হবে এটা কি হারাম ইসলাম এসব নাই ইসলাম এসব এ সমস্ত জাহেলিয়ত শেষ করে দিয়েছে আলহরু বিল হর যে আয়াত আমি পড়েছিলাম আলহরু বিলহর আলহরু হর বল আব্দুল আবদুল এই সমাজ এই গোত্রের লোকেরা হ্যাঁ এই চামড়ার লোকেরা সাদা চামড়া ওদের তো দাম বেশি কেন ওখানের একজনকে হত্যা করেছে এটার পরিবর্তে দর্জন নিতে হবে ওখানের মহিলাকে হত্যা করেছে তাহলে মহিলার বদলা মহিলা না যে হত্যা করেছে সেই মহিলা না ওদের খানদানের মধ্যে পুরুষ কয়েকজনকে হত্যা করে দাও না আহুদুবিল্লাহ এটা চলবে না এটা আল্লাহর বিধান না সমতা কার কাছে শিখবা আল্লাহর কাছে শিখ কোরআনের কাছ থেকে শিখ কাকে বলে সমতা এখানে কোনো ভিআইপি নাই কোনো ভিআইপি নাই ইসলামী দণ্ডবিধি প্রয়োগ করার ক্ষেত্রে কেসাদ প্রয়োগ করার ক্ষেত্রে কোনো ভিআইপি নাই নবী করিম সাল্লাম বলেছেন কাউ সুপারিশ করেছিল এ এত কি সম্ভ্রান্ত পরিবারের ও ভুল হয়ে গেছে চুরি করে ফেলেছে তার হাতটা না কেটে অন্য কোনো কিছু করা যায় কিনা নবী করিম হায় হা ইন্নার কি করলে তুমি আল্লাহর বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ডবিধি হদ এই হদের ব্যাপারে তুমি সুপারিশ করছো না আউদুবিল্লা এরপরে নবী করিম স্পষ্ট করার জন্য বলেছেন তার মেয়ের তার সন্তানের নাম মেয়ের নাম নিয়ে বলেছেন যার কোনো অন্যায় করা সম্ভব না যার সিরত পূর্ণ পবিত্র তার নাম নিয়ে বলেছেন সেও যদি এ অন্যায় করে তাহলে আমি তো তারও হাত কেটে দিব এটার নাম ইসলাম জনগণকে যে আমরা আশ্ব আশ্বস্ত করতে চাচ্ছি আশ্বাস দিতে চাচ্ছি অতি দ্রুত হাদির বিচার কার্য সম্পন্ন হবে মানুষ আশ্বস্ত হওয়ার জন্য তো কিছু দরকার কিছু তো দরকার মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ডগুলো ওগুলোর কটার বিচার হয়েছে আর এই এই সময় এই আমলে অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটার কটার বিচার হয়েছে মানুষের সামনে আছে খালি বললে হবে না প্রয়োগ করতে হবে ইসলামী বিধান খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না মানুষ দেখেছে গণতন্ত্র বিগত বিগত সরকার সরকারের যত নির্বাচন ওগুলো গণতন্ত্রের নির্বাচন নির্বাচন হতে ছিল নাকি বলে না ওরা গণতন্ত্রের কথা বলেনি যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন দেশে শান্তি আনতে পারবেন না গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে কোরআন স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছেন কেসাসের ইসলামী দণ্ডবিধি কোরআন তেলাওয়াত করেন না আল্লাহ রাবুল আলমের নাম নিচ্ছি হাদির জন্য পুরা দেশে দোয়া হবে পুরা দেশে দোয়া হবে জমার পরে ওটা তো হাদি পাবে আপনি কি পাবেন সমাজ কি সরকার কি সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন মামলা জুলায় রাখবেন না মামলা জুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা জুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোনো মামলা ধুলে থাকবে না ইসলামের দ্বন্দ্ববিধি এবং ইসলামের কেসাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে তাহলে ইনশা আল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে আল্লাহ রব্বুল আলমীর সে তৌফিক নসিব করেন অনেক হাদিস আমি লিখে এনেছিলাম আজকে আলোচনার জন্য সময় তো শেষ নামাজের সময় খুদবার সময় হয়ে যাচ্ছে সেজন্য আজকে এখানে থাকলো আল্লাহ হায়াতে রাখলে আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ পরে কোনো আলোচনা হবে ওয়া আখরুদা আওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলম